পৃথিবীর দিকে এগিয়ে আসছে একটি বিশালাকার গ্রহাণু। ধারণা করা হচ্ছে ২০২৯ সালের ১৩ এপ্রিল পৃথিবীর সঙ্গে এর দূরত্ব সবচেয়ে কম হবে। বিজ্ঞানীরা বলছেন, এই ধরনের একটি বড় গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়লে তা মানব সভ্যতার অস্তিত্ব সংকটের কারণ হতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মহাকাশ অপরূপ সৌন্দর্যের ডালি। পৃথিবীর বাইরে এই মহাবিশ্ব আমাদের প্রতিনিয়ত বিস্মিত করে তোলে। মহাকাশের অসংখ্য গ্রহ, নক্ষত্র ও তারকারাজিগুলো রয়েছে নির্দিষ্ট দূরত্ব ও নিজ নিজ অবস্থানে। কিন্তু কালের বিবর্তনে বিভিন্ন গ্রহাণু ছুটে যায় বিভিন্ন দিকে। ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর দাবি, দ্রুতগতিতে পৃথিবীর দিকে ছুটে আসছে একটি বিশালাকার গ্রহাণু। সম্প্রতি এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ বলেছেন, এই ধরনের একটি বড় গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়লে তা মানব সভ্যতার অস্তিত্ব সংকটের কারণ হতে পারে। এই বিষয়ে মহাকাশের বিভিন্ন গতিবিধির উপর তারা সজাগ দৃষ্টি রাখছে। এছাড়া পরিস্থিতি ও আগামীর সম্ভাব্য সব উদ্বেগজনক অবস্থা সামলাতে ভারত বাকি দেশগুলোর সঙ্গে মিলে কাজ করবে বলেও জানিয়েছেন তিনি। পৃথিবীর দিকে এগিয়ে আসা বিশাল এই গ্রহাণুটির নাম দেওয়া হয়েছে অ্যাফোসিস। প্রাচীন মিশরীয় দেবতার নামে এর নামকরণ করা হয়েছে। গ্রহাণুটি ২০০৪ সালে প্রথম আবিষ্কৃত হয়েছিল। মহাকাশ বিজ্ঞানীদের মতে ২০২৯ সালে এটি পৃথিবীর খুব কাছাকাছি চলে আসতে পারে। তারপর আবার কাছে আসতে পারে ২০৩৬ সালে। পৃথিবীর জন্য কতটা উদ্বেগের হতে পারে এই গ্রহাণু, তা নিয়ে চর্চা চলছে বিভিন্ন মহলে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তবে কিছু গবেষণা বলছে ২০২৯ সালে পৃথিবীর সঙ্গে গ্রহাণুটির কোনো সংঘর্ষ না হওয়ার সম্ভাবনাই বেশি এবং এটি পৃথিবীর খুব কাছ ঘেঁষে চলে যাবে। পৃথিবী থেকে ৩২,০০০ কিলোমিটার ওপরে এরকম বিশাল আকৃতির কোনো গ্রহাণু এর আগে পৃথিবীর এত কাছে আসেনি বলেও জানিয়েছেন বিজ্ঞানীরা। BIJOY TV news desk.